আমার হচ্ছে কবিতার নাম হচ্ছে ভালবাসার মানে খুঁজতে গিয়ে প্রেমের মানে খুঁজে পাওয়া আর কি। তো আমার কবিতার নাম হচ্ছে ভালবাসার মানে খুঁজতে গিয়ে প্রেমের মানে খুঁজে পাওয়া। তো আমার বউ বলছে, মাঝে মাঝে মনে হয়, আবার মাঝে মাঝে ভাবি সব মনে হয় ভুয়া ভালোবাসা আর অপর নাম বিশ্বাস ও আস্থা। তখন আমি বলছি আর কি, না, ভালোবাসা হলো গভীর গভীর মায়া, বেঁচে থাকার একমাত্র অবলম্বন। দুটি মানুষ একে অপরের মধ্যে খুঁজে ফেরে আপন ঠিকানা। তখন আমার বউ বলছে আর কি, ভালোবাসার আরেক মানে পুরুষের অপর্যাপ্ত আয় থাকা, ঘন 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 শপিং করিয়ে দেওয়ার দেওয়ার চাহিদা অনুযায়ী দিতে না পারলে নিরীহ পুরুষকে অযোগ্য ঘোষণা করা। তখন আমি আবার বলছি, ভালোবাসা মানে ঠুস করে ঢুকিয়ে দিয়ে ব্যথা লাগার আগে বের করা। আবার প্রেমের মানে হলো ঢুকাতে ঢুকাতে অস্থির করে ফেলা, তৃপ্তি না পাওয়া পর্যন্ত চালিয়ে যাওয়া। তো এরপরে আমি বলছি, দারুণ বলেছ, দারুণ লাগছে, কোলা ব্যাঙের মতো আনন্দে লাফাচ্ছি তোমার মায়াবী চোখের নোলা নোনা জলে, ঘরকুনো ব্যাঙের মতো শুধু চাটছি অ্যাঁ অ্যাঁ করে আর উঠেই দিচ্ছি, স্বপ্ন স্বপ্ন ঘুমিয়ে আছে। কবিতাটা ভালো লাগলে বেশি করে লাইক শেয়ার করেন।